এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমাদের ফোন স্ক্রিনে যে ওয়ার্ডরোবটি দেখা যাচ্ছে কি কাঠে তৈরি করা, কেমন প্রাইস সেটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন না টেনে। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো আসলে আমাদের কাজের খুবই অসাধারণ এবং ফিনিশিংভাবে তৈরি করা হয়েছে। তো আসলে যাদের বিশ হাজার টাকা বাজেট তারা আমাদের কাছ থেকে ওয়ার্ডরোবটি নিতে পারেন। তো যে যেখান থেকে যে প্রান্ত থেকে দেখছেন ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন না টেনে। যাদের বিশ হাজার টাকা বাজেট তারা আমাদের কাছে নিতে পারবেন। তো আসলে ডেলিভারি চার্জও আমাদের আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে ওয়ার্ডরোবটি। তো আসলে আমাদের এই চ্যানেল নতুন দর্শক থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, সবার আগে নোটিফিকেশনটা পেয়ে যাবা। তো আসলে কিন্তু যারা এটা নিতে চান তারা এস এম এস করে যাবেন, কমেন্ট করে যাবেন, আমরা কমেন্টের রিপ্লাই দিব। তো আসলে যে যেখান থেকে দেখছেন যদি নেওয়ার প্রয়োজন থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ এবং কথা বলার জন্য নাম্বার ব্যবহার করা রয়েছে চ্যানেলে, ঠিক আছে। তো আমাদের লোকেশন ঢাকা। তো আসলে যে যেখান থেকে দেখছেন তো মনোযোগ সহকারে দেখবেন, দেখেন কাজের কোয়ালিটিগুলো। এখানে আমরা যে বোর্ডটা ব্যবহার করছি এটা কিন্তু প্লাস্টিকের এক নম্বর আরএফএল কোম্পানি বোর্ড। এখানে কিন্তু আরএফএল কোম্পানি বোর্ড, ঠিক আছে। তো এখানে অনেক সময় বেঁকায় যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য বাতাগুলো মারা হয়েছে যাতে পরবর্তীতে বেঁকায় যাওয়ার না সম্ভাবনা থাকে, ঠিক আছে। তো আসলে কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। তো আমরা কিন্তু প্রতিনিয়ত এরকম ফার্নিচারগুলো তৈরি করি, সহ উন্নত মানের তৈরি করার চেষ্টা করি প্রতিনিয়ত। যারা গরিব মানুষ বানানোর সামর্থ্য নেই তাদের জন্য এই ফার্নিচারগুলো নিতে পারেন। তো আসলে কিন্তু খুবই চমৎকার হয়েছে, দেখেন।